من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم. অত্র আয়াতের অর্থগুলো হচ্ছে ইকরা, পড়ো রবের নামে যিনি তোমার সৃষ্টি করেছে। দুই নম্বর আয়াতের অর্থ হলো যিনি মানুষ সৃষ্টি করে রক্তপিণ্ড থেকে। তিন নম্বর হলো ইকরা রব্বুকাল আকরাম, জানবা শিখবা সম্মানিত রবের নামে, অসম্মানিত কোনো ব্যক্তি নামে তোমার কি শিখা যাবে না। চার নম্বর হলো যিনি মানুষের শিক্ষা দিলেন তোমার কলম দ্বারা, কি দ্বারায়? কলম ছাড়া তোমার শিক্ষা হয়? যে রব আমাদেরকে বলছে তার নামে শেখার জন্য আল্লাহ আমাদের সকলকে তার নামে শিখার তৌফিক দান করে সকল আমিন।
মাশাআল্লাহ।